Welcome back to the my channel Supriya MISTI life তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। দেখো এদিকে আমার দোকানের পুজো হয়ে গেছে, পুজো অনেক আগে হয়ে গেছিলো, তো আমি ভিডিও করেছিলাম, ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো আমি আবার ভিডিও ডিলিট হয়ে গেছে দেখে আমি মেয়ে গেম খেলছিল, আমার ভিডিওটা কোনো প্রকার ডিলিট হয়ে গেছিলো, তাই আবার লাস্ট মোমেন্টে এন্ডিং মোমেন্টে ভিডিওটা করলাম। তো এখানে দেখো আমরা আমাদের দোকানে পুজো শেষ করে তো এখানে আমরা এসছি, কিছু পুজোগুলো হচ্ছে ওগুলো দেখতে। তো এখন সবাইকে প্রসাদ দিয়ে আমরা চলে এসেছি।
তো দেখো আমি শাড়ি পরে দোকানে পুজোটা করেছিলাম, তো পুজো টুজো শেষ হয়ে গেছে। তো আমি এসে শাড়িটা চেঞ্জ করে সবটা দেখাতে পারি না, অনেকটা ভিডিও ডিলিট হয়ে গেছে। তো শাড়িটা এখন চেঞ্জ করে আবার ফ্রেশ হয়ে একটু তো এই স্কার্টটা পরে নিয়েছি। তো এখন একটু বেরোচ্ছি। তো চলো এখানে কিছু পূজা হচ্ছে ওগুলো একটু দেখাবো তোমাদেরকে। আর যেহেতু আমার মেয়ের এক্সাম চলছে সেহেতু মেয়েকে টিউশন দিয়েছি, তো ঘরে একটু প্রিপারেশন করাতে লাগবে, তারপর ঘুরে এসে তারপর তোমাদের সাথে।
আর মেয়ের হাফ ইয়ারলি এক্সাম চলছে, তাই জন্য একটু বিজি হয়ে গেছি। তো বাড়ি এসে মেয়েকে পড়াতে বসতে হবে, এখন টিউশনে গেছে মেয়ে। তো
আমার মেয়েকে আমি টিউশন থেকে আগে আনতে যাবো, তারপরে বেরোতে যাবো। আর আজকে যেহেতু স্যাটারডে, কালকে একটা টাইম পেয়েছি, তো সেহেতু আজকে একটুখানি পড়ে যেতে পারবো। যেহেতু কালকে যদি এক্সাম থাকতো তাহলে একটু টেনশন থাকতো। তো চলো, টেনশন তো থাকবেই এক্সাম থাকলে। তো চলো তাহলে, তো যাচ্ছি।
তো এই যে দেখো আমরা একটা মণ্ডপে এসে গেছি পুজো দেখতে। আর এখন মেয়েকে টিউশন থেকে নিয়ে এসেছি, কটা পূজা দেখে ঘুরে তো আমরা এখন বাড়ি চলে যাবো। তো এক জায়গায় নিমন্ত্রণও আছে, সেই জায়গায় অ্যাটেন্ড করে আমরা এখন বাড়ি চলে যাব। কয়েকটা পূজা দেবো মেন মেন, তারপরে আমরা বাড়ি চলে যাব। এখানে তো Vishwakarma Puja অনেক হয় তিনসুকিয়াতে, তো কয়েকটা পূজা দেখে আমরা বাড়ি গিয়ে যাবো। এই জন্য তাড়াতাড়ি করে, কেন কি মেয়ের এক্সাম আছে, মেয়েকে নিয়ে বসতে হবে, একটু প্রিপারেশন দিতে হবে। তো এদিকে দেখো আমার মেয়েও এসে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো।
এখানে দেখো আমার হাজব্যান্ড আর হাজব্যান্ডের ফ্রেন্ড, মানে হাজব্যান্ডের বন্ধু একসাথে প্রসাদ খাচ্ছে খিচুড়ি। তো সব জায়গায় জায়গায় খিচুড়ি, লাবড়া এসব খাওয়াচ্ছে। তো এখানে এক জায়গায় বসে খিচুড়ি খাচ্ছে। তো দেখো দুজনে মিলে খাচ্ছে, আর বন্ধুটাও লজ্জা পাচ্ছে, যাই হোক। তো এখানে হলো বন্ধুর ওয়াইফ, তো ওই যে ছেলে, বন্ধুর ছেলে আর আমার মেয়ে একসাথে গল্প করছে সবাই। বন্ধুর বউটাও ছিল, তো খুব ভালো বন্ধুর বউটা। তো যাই হোক, তো আমরা একসাথে গল্প করছিলাম, তো একটু ভিডিও করে নিয়েছি। আর এদিকে তোমাদেরকে হাইও বলছে, যেহেতু গান বাজছিল সেই জন্য আমি সবটা দিয়ে উঠাতে পারলাম না কথাগুলো। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। আর তোমাদের পুজো কেমন কেটেছে Vishwakarma Puja আমাকে কমেন্ট করে জানিও। যেহেতু এক্সাম সেহেতু সব পূজা দেখা হলো না, তো এখন বাড়ি চলে যাচ্ছি। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখানেই ভিডিওটা এন্ড করলাম।